সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 24শে মে 2024 রোজ শুক্রবার নগর কৃষি নতুন একটি পর্বে আমি সাব্বির আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে নগর কৃষি অবস্থান করছে মিম ডেয়ারি ফার্মে। আর এই মিম ডেয়ারি ফার্মের অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী দাশুড়িয়ার ভরপুর গ্রামে। দর্শক, এটি মূলত একটি অনলাইন ভিত্তিক dairy farm, আর এই ফার্মটি পরিচালনা করে থাকে মিন্টু ভাই। মিন্টু ভাই এখান থেকে একাধিক দুধের গাভী বিক্রি করে থাকেন, যেমন হলস্টাইন ফ্রিজিয়ান, জার্সি, ইন্ডিয়ান যে গাভীগুলো আছে সব ধরনের গাভীগুলো মিন্টু ভাই এখান থেকে ক্রয় বিক্রি করে থাকে। যারা হলস্টাইন ফ্রিজিয়ান, জার্সি, ইন্ডিয়ান গাভী সংগ্রহ করতে চাচ্ছেন তারা অবশ্যই দেখে শুনে যাচাই করে গরুগুলো সংগ্রহ করতে পারবেন। আর যে যে স্থান থেকে আসবেন সরজমিনে দেখে শুনে গরুগুলো ক্রয় করার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আমাদের আজকের প্রতিবেদনের সঙ্গেই থাকবেন। মিন্টু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। মিন্টু ভাই, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
তো মোটামুটি ইনশাল্লাহ খুব ভালো চলতেছে ভাই।
খুব ভালো যাচ্ছে।
জি জি জি
মিম dairy farm মানেই ভাই আনকমন গাভী।
জি ভাই, ইনশাল্লাহ সবসময় আল্লাহ দিলে পারে খুব ভালো ভালো কোয়ালিটি গরু থাকে।
ভাই আজকে কালেকশনে কি কি দেখাবেন?
আজকে 5টা গরু দেখাবো ভাই, 5টা ইনশাল্লাহ হাই কোয়ালিটি আর সব হলস্টার ফ্রিজিয়ান ভাই। জি জি জি।
হলস্টাইন ফ্রিজিয়ান। শুরুতে একটু মূল্যবান পরিচয় দিয়ে দিবেন।
পরিচয়, আমার নাম হচ্ছে মিন্টু, খামারের নাম হচ্ছে মিম ডেরি খামার, আর ঠিকানা হচ্ছে ঈশ্বরদী থানা, পাবনা জেলার। আমার বাসাটা ভাই দাশুড়িয়া বাজারের পাশে।
দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আপনার খামারের অবস্থান।
জি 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 ভাই জি।
আচ্ছা মিন্টু ভাই, আজকে কালেকশনে কি কি দেখাবেন?
আজকে সব হলস্টার ফ্রিজিয়ান ভাই, সব হাই কোয়ালিটি গরু ভাই, সব ইনশাল্লাহ সব বাইরের গরু ভাই।
সবগুলো কি ইন্ডিয়ান গাভী? সব ইন্ডিয়ান বর্ডার ক্রস।
জি জি ভাই জি।
আপনি কি বর্ডারের ভিতরে নিয়ে আসেন না বাইরে থেকে সংগ্রহ করা?
ভাই আমরা ভিতরে যাই না, আমরা বাইরে থেকে নিয়ে আসি গরু ভাই।
আচ্ছা, গাভীগুলো সংগ্রহ করছেন কতদিন যাবত ভাই?
তা গরু আছে আমার বাসায় আজকে 6-7 দিন হচ্ছে ভাই।
6-7 দিন।
জি জি ভাই।
আপনি কিন্তু ভিডিওতে বললেন যে ভাই
ভিডিও ভাই প্রতি সপ্তাহে তো কই ভাই, যে গরুকে 5টা রেডি হয়েছে আজকে দেখাবো, আর গরু কিন্তু ভাই আরো অনেক আছে, ওইখানে আবার সামনের সপ্তাহে দেখাবো ভাই।
জি অনেক আছে। আজকে সবগুলো কেমন দাম থাকবে? সর্বোচ্চ কম দাম দিবেন ভাই,
সব ভাই সব গরু কিনে সব হাই হাই গরু তো ভাই, সব আপনার যেসব রেট দিছি দর্শক ভাই গরু দেখলেই বুঝতে পারবি। সব গরু কিনে আল্লাহ দিলে পারে 2 টাকা কম বেশি আমার নিতে পারবি ভাই।
নিতে পারবে যে কোনো প্রান্তে ভাই নিয়ে যাবে, কোনো রস।
জি ভাই নিতে পারবে, যে কোনো প্রান্তে যাবি। ঈদের পরে যে কটা প্রোগ্রাম করবো আল্লাহ দিলে পারে ঈদের পরে এসব গরু কিনে কিনতে গেলে মিনিমাম আপনার 20-30 হাজার করে বেশি দিয়ে কিনা লাগবে ভাই।
আচ্ছা, আমি কি ভাই প্রতি গাভীতে?
আর যেসব গরু আজকে যেসব রেট দিছি দর্শক ভাই আরো 10টা ভিডিও দেখবি, আর আমার গরু কিনে দেখবি, জাত দেখবি আর দামটা দেখবি ভাই।
জি ভাই জি, সব কিছু দেখে নিতে পারবে যে কোনো প্রান্তে।
জি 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 সব কিছু দেখে ইনশাল্লাহ নিতে পারবি ভাই।
এই গাভীগুলো 5টা একসাথে নিবে ভাই।
এসব গরু ভাই যে কোনো প্রান্তে 5টা গরু একসাথে যে কোনো প্রান্তে লে যাক, একটা লে যাক আর 5টা লে যাক, এসব গরুর কোনো রিস্ক নেই ভাই।
হুম হুম, কোনো রিস্ক থাকবে না।
এসব গরু কিনে একদম সুস্থ সবল গরু, আর সব প্রথম বাচ্চা গরু ভাই, আপনার একটা খালি সেকেন্ড বাচ্চা গরু ভাই।
জি
এসব গরু কিনে আল্লাহ দিলে দর্শক ভাই যদি লিয়ে খামার করে, আশা করা যায় 5-7 বছর ইনশাল্লাহ একদম নিয়ে আরামে কামাই খাবি, কোনো লস হবে না ভাই।
জি জি ভাই,
না না না, এসব গরু কিনে সব ভবিষ্যতে ভাই আল্লাহ দিলে পারে সব প্রথম বাচ্চার গরু।
লস হবে না। দুই দাঁতের গাভীগুলো ভবিষ্যৎ আছে,
আর আল্লাহ দিলে 5টা গরু দেখাচ্ছি, 5টা গরুই কিন্তু একই কোয়ালিটি গরু ভাই, একই সেম সেম একই কোয়ালিটির একই জাতের গরু ভাই, কোনো ভেজাল নেই ওর ভেতরে ভাই।
একই কোয়ালিটি গরু। আচ্ছা,
আল্লাহ দিলে পারে সব দিক দেখি যাচাই বাছাই করে ইনশাল্লাহ নিতে পারবি ভাই।
সব দিক দেখে যাচাই করে নিতে পারবে। জি মিন্টু ভাই, তাহলে বেশি কথা বাড়াবো না, চলেন গরুগুলো দেখাই।
জি দেখেন
আচ্ছা মিন্টু ভাই এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছিলাম। ভাই আপনি সবসময় বিশাল দেহের গাভী নিয়ে আসেন।
অনেক বড় গাবি ভাই, দর্শক দেখান গরুগুলো আল্লাহ দিলে পারে এই চালানে আবার নামেছে, খুব হাই পার্সেন্টের গরু ভাই।
জি, সবগুলো কি বড় বড় গাভী ভাই?
দর্শক দেখান সব বড় বড় বিগ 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 সাইজের গরু ভাই।
বিগ বিগ সাইজের গাভী।
দর্শক
মিন্টু ভাই আমরা যে গাভীটা দেখাচ্ছিলাম এখন, এই গাভীটা দাঁতে কয়টা আছে মিন্টু ভাই?
এটা একদম প্রথম বাচ্চা ভাই, প্রথম বাচ্চা গরু যে এত বড় হয়েছে দর্শক দেখান, কেবল দুইটি দাঁত ভাঙেছে ভাই।
দুই দাঁত ভাঙছে।
জি জি জি, দুই দাঁত ভাঙেছে ভাই।
দর্শকরা যদি আসে সেক্ষেত্রে কি দাঁত ধরে দেখানো যাবে ভাই?
দাঁত আপনি ক্যামেরা এখন দেখা দিচ্ছে, আসুন ধরেন ভাই, এত বড় গরু দুই দাঁত কেউ বিশ্বাসই করবে না ভাই।
ধরেন তো দেখি মিন্টু ভাই, এত বড় গাভী দুই দাঁতের ভাই, একটু দেখাই দর্শক ভাইদের।
দেখেন,
দুই দাঁতের গাভী দর্শকরা বেশি দেখি ভাই, ওই পারে আমি যাচ্ছি, একটু দেখান ভালো করে।
এ দেখেন ভাই, যান যান ওই সামনে যান, দেখা দেন দর্শককে।
আচ্ছা আমি ওই পারে যাই, দর্শকরা দেখেন।
এসব ভাই অনেক বড় বড় গাভী ভাই, বুঝছেন, এসব গরু কিনে আপনার হাই কোয়ালিটি গরু দেখেন।
জি দেখি এক নাম্বার গাভীটা দাঁত ধরে ভাই, ধরেন দাঁত ধরেন, গাভীটা অনেক শক্তি দেখেন ভাই, জেনুইন দুই দাঁত না?
এ দেখেন দুই দাঁত, এ দেখেন, এ দেখেন দুই দাঁত ভাই, এ দেখেন এখনো উঠেই সময় পাচ্ছে না ভাই, দুই দাঁত দেখেন।
জি আচ্ছা দুই দাঁতের। মিন্টু ভাই এখন বাচ্চাটা দেখাবেন দর্শক ভাইদের এক নাম্বার।
এ দেখেন বাচ্চাটা ষাঁড় বাচ্চার সাথে দেখেন দর্শকের দেখেন, এবার লেসেন ক্যামেরাটা দেখেন, খুব সুন্দর বাচ্চা ভাই।
জি ভাই,
হ্যাঁ হ্যাঁ, দেখেন একটা ষাঁড় বাচ্চা ভাই, দর্শক দেখেন বাচ্চার কিন্তু কোনো লাভই পড়ে না।
ষাঁড় বাচ্চা দর্শক মাশাল্লাহ। ভাই বাচ্চাটা বয়স কত দিন?
দেখেন বাচ্চার বেশি বয়স নেই ভাই, আজ 8 দিন বয়স হচ্ছে বাচ্চার ভাই।
বাচ্চা বয়স কত দিন? আজকে 8 দিন।
জি জি, 8 দিনকার বাচ্চা, জি ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা মাশাল্লাহ ভাই, একদমই পরিপূর্ণ সুস্থ সবল গাভী বাচ্চা।
সুস্থ মানে কি গরুর চেহারা দেখে বুঝতেছেন না, আর বাচ্চাটা দেখেন কত সুস্থ সবল ভাই, কিচ্ছু বলে না ভাই।
উলান পারলে মিন্টু ভাই হাত দিতে দেয় গাভীটা ভাই।
এসব ফ্রিজিয়ান গরু লড়ে না ভাই, দেখেন যে কোনো মা বোন আল্লাহ দিলে পারে লাইরে সারি ইনশাল্লাহ দহন করতে পারে ভাই। দেখেন একদম মুখ লাগা দিবে ভাই, আর কিন্তু উলানে পানি ভাই।
জি জি জি
দেখেন এই গোটা, এ দেখেন চামড়া চুষা অনেক পাতলা ভাই, দর্শক দেখেন, এ দেখেন একদম কাগজ ভাই।
জি আচ্ছা একদম জি একদম কাগজের মতো।
জি জি, একদম কাগজ ভাই।
মিন্টু ভাই এটা দুধ কেমন পাবো সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে যাবে?
এই গরুটা যে কোনো জায়গায় যে দর্শক ভাই লিখ, এই গরুর দুধের গ্যারান্টি থাকবে 24 লিটার ভাই।
24 লিটার।
জি জি, এসব গরু অনেক দুধের গরু আর হাই পার্সেন্টের গরু ভাই। দেখেন আসেন পিছনে আসেন, এ দেখেন পানি ভাই, দেখেন এসব পানি হেঁটে গেলে গরুর দুধ আরো নামবে ভাই।
জি
দেখেন আর উলানের ডিলটা দেখেন দর্শক দেখেন, এসব গরু কিনে পার্সেন্টের গরু ভাই।
আরো নামবে না? জি
এসব গরুর ভিতর দুধ আল্লাহ দিলে পরে আশা করা যায় অনেক দুধ হবে ভাই।
আচ্ছা, সারা বাংলাদেশ আপনি জেনুইন এখন গ্যারান্টি দিবেন ক্যামেরাতে ভাই কেমন?
দেখেন সারা বাংলাদেশে এখন আমি যেটি পাচ্ছি ওটি দুই টানে 24 লিটার দুধ গ্যারান্টি। জি জি, 24 লিটার দেখেন।
24 লিটার দুই টানে সকাল বিকাল মিলে 24 লিটার।
জি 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 ভাই, সকাল বিকাল মিলে 24 লিটার
বাচ্চা খাওয়ার পরে 24 লিটার দুধ আপনার কাছ থেকে বুঝ করে নিতে পারবে।
জি নিতে পারবে। চারটা দর্শকের বান দেখান ভাই, যে প্রথম বাচ্চা গরু এত স্কোয়ার বান, আর গরুর চামড়া চুষা দেখেন জাতটা অনেক সুন্দর ভাই।
জি
দেখেন যে কটা গরু দেখাবো আল্লাহ দিলে পরে একই কটা কেটে গরু ভাই।
মাশাল্লাহ, চারটা বাট সুন্দর চারটা। আচ্ছা মিন্টু ভাই এটার দাম কেমন চাচ্ছিলেন?
এই গরুর দাম পড়বে 2,55,000 টাকা ভাই।
2,55,000।
জি, 2,55,000 টাকা রেট দিলাম। দর্শক ভাই আরো 10টা ভিডিও দেখবেন, আমার গরু দেখবে ভাই।
জি দেখে, জি মিন্টু ভাই দেখে যাচাই বাছাই করে।
দেখেন এসব গরু কিনে একদম হাই গরু ভাই, দেখেন আল্লাহ দিলে পারে। আমার এখানে ভাই পাইকারি ভাবে সেল ভাই।
জি
55,000 রেট দিলাম, সীমিত কম বেশি 1-2 হাজার কম করে দেওয়া যাবে ভাই।
আচ্ছা 1-2 হাজার টাকা কম বেশ করে গরুগুলো যে কোনো প্রান্তে নিবে।
জি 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 ভাই, 1-2 হাজার কম বেশি করে নিতে পারবে ভাই। এসব গরু কিনে এমনি অন্য অন্য বড় খামার দেখেন 300 350 করে দাম চাচ্ছে ভাই। দেখেন এত বড় বড় গরু ভাই দেখেন।
জি জি আচ্ছা খামারে এসে
আর এসব গরু তো আমি বারবারই বলি ভাই, এসব গরুর ভিতর লস গেলে খামারে কয় জাত হবে ভাই।
করা যেতে হবে। হ্যাঁ খামারে এসে দেখে শুনে গরুগুলো সংগ্রহ করে নিতে পারবে।
দেখেন এত সুন্দর সুন্দর গরু দেখেন। জি জি নিতে
মিন্টু ভাই সাইড করে দেন, 2 নাম্বার গাভীটা দেখাই।
হ্যাঁ দেখেন,
সিরিয়াল নাম্বার 2 মিন্টু ভাই আরও একটা গাভী নিয়ে আসছেন। ভাই এটাও দেখতে পাচ্ছি বিশাল দেহের গাভী, শিং ভাই দেখতে পাচ্ছি না ভাই।
এটাও একদম দেখেন ইন্ডিয়ার বর্ডার ক্রস করা গরু। এই গরু কিনে পার্সেন্ট টাকা দেখেন ভাই, গরু তো দর্শক ভিডিও অনেকেই দেখায় ভাই, এই জাতের গরু কয়টা দেখায় দেখান তো আপনি, আপনি তো নিজে অন্য অন্য জায়গায় ভিডিও করেন ভাই, দেখেন তো এই জাতের গরু কয়টা পাওয়া যায়।
জি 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 আচ্ছা, অন্য না খামারে ভিডিও করে। জি ভাই, ভাই শিংগুলো তো একদম ছোট ছোট ভাই।
শিং ছোট মানে কি একদম অরিজিনাল একটা জাত গরু ভাই। মাথাটা দেখেন, দেখেন মুখটা দেখেন, কট্টক দেখেন, দেখেন এত সুন্দর একটা গরু।
জি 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 আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখেন।
এই গরুটা এখনো দাঁত হয়নি ভাই, এত বড় গরু তাও কিন্তু দাঁতইনি ভাই, অদাঁত এখনো, কোনো অদাঁত ভাই, এখনো একটা দাঁতও ভাঙেনি ভাই।
জি মাশাআল্লাহ, এখনো দাঁত ভাই। দর্শকরা যদি আসে দাঁত ধরে কিন্তু দেখাই দিবেন ভাই।
যে কোনো দর্শক ভাই আসে আমার বাসায় দাঁত দেখে ইনশাল্লাহ দেখে শুনে নিতে পারবি ভাই, দেখেন আল্লাহ দিলে পারে।
আচ্ছা, বাচ্চা কি বাচ্চা আছে মিন্টু ভাই?
সাথে বকনা বাচ্চা দর্শক দেখেন, দেখেন দেখেন এসব গরু কিনে ভবিষ্যৎ আছে ভাই, 5-7 বিন কামাই খাবে ইনশাল্লাহ, আশা করা যায় খামারে তো লস হবে না ভাই।
বাচ্চাটা একটু ভালো করে দেখাই আমরা, দর্শকরা দেখেন বাচ্চাটা। বাচ্চার বয়স কতদিন মিন্টু ভাই?
আজকে 12 দিন ভাই।
12 দিন।
জি 12 পরিপূর্ণ দুধ চলে আসে ভাই।
তার মানে দুধ এখন পরিপূর্ণ পাচ্ছেন। দুধ পরিপূর্ণ কেমন পাচ্ছেন সারা বাংলাদেশ,
এগুলো সারা বাংলাদেশ দুধের গ্যারান্টি থাকবে 20 লিটার ভাই, যে যেখান থেকে আসুক দুধ হবে 22 লিটার, আমি 20 গ্যারান্টি ভাই।
যেই যেখান থেকে আসুক না কেন? আচ্ছা, দর্শকরা যদি আসে একদম জেনুইন 20 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
জি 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 20 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
এটা সব তো ভাই ইন্ডিয়ান বর্ডার ক্রস গাভি।
সব এই গরুগুলো আপনার বাইরের গরু ভাই, দেখেন পার্সেন্ট দেখে কালার দেখে বুঝতেছেন না, দেখেন তো গরু কিনে সাপ কত সুন্দর দেখেন তো ভাই, এগুলো হাই পার্সেন্টের গরু ভাই দেখেন।
আচ্ছা, সব জি জি মাশাআল্লাহ। আচ্ছা, যেই যেখান থেকে আসুক না কেন একদম জেনুইন 20 লিটার দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি জি নিতে পারবে ভাই।
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন 20 লিটার দুধ পাবেন আপনারা। সিরিয়াল নাম্বার 2। মিন্টু ভাই দামটা কেমন চাচ্ছিলেন এই গাভীটার?
এটার দাম পড়বে 2,48,000 টাকা ভাই। জি 2,48,000 টাকা।
2,48,000। আচ্ছা ভাই এইসব
এসব গরু কিনে আল্লাহ দিলে পারে যেসব রেট দিচ্ছে একটা ফ্রিজিয়ান বকনা কিনতে লাগবে এসব গরু 1,60-70,000 টাকা করে ভাই দেখেন।
জি জি, সেটা একটা বিশাল একটা গাভী গরু।
জি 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 বিশাল মানে এইসব গরু আপনার পরবর্তী যায় 4-5 লাখ টাকার গরু হবে ভাই। এই গরু কিনে কোন জাতের গরু এত দামি গরু হয় ভাই?
আচ্ছা জি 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 জি
এই যে দর্শক দেখান, এরকম দর্শক ভাই যদি জাতমান বাইসি কেনে আশা করা যায় জীবনেও লস হবে না ভাই।
জি লস হবে না।
দেখেন না আগে জাত চিনতে হবে ভাই।
মিন্টু ভাই ওইটু উলান পানে হাত দিয়ে দেখান।
উলান মানে কে দেখেন পিছন দিয়ে মুখ লাগা দেন ভাই, এত শান্ত চেষ্টা করো ভাই।
জি জি জি, এতই শান্তশিষ্ট।
দেখেন একটা গরু কিচ্ছু বলে না ভাই, আল্লাহ দিলে পারে।
আচ্ছা,
দেখেন জি জি জি
2,48,000 টাকা দাম চাচ্ছেন, দাম দর করার সুযোগ থাকবে।
হালকা সীমিত করে নিতে পারবি ভাই। দেখেন যেসব গরু যেসব রেট দিচ্ছি ও দর্শক ভাই দেখলেই বুঝতে পারবি ভাই।
জি, দর্শকরা দেখলে বুঝতে পারে কোনটা কীরকম রেট দিচ্ছেন।
দেখেন জি জি জি
খামারে এসে 2-4 দিন থেকে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি নিতে পারবি ভাই।
আচ্ছা মিন্টু ভাই তাহলে সাইড করে দেন, পরবর্তী 3 নাম্বার গাভী দেখাই।
দেখেন
সিরিয়াল নাম্বার 3 মিন্টু ভাই আরও একটা গাভী নিয়ে আসছেন, এটাও বড় সড়ো গাভী ভাই।
এটা অনেক বড় গরু, এটা দর্শক দেখেন এসব গরু কিন্তু ভাই ক্যামেরায় বোঝা যাবে না ভাই, এসব গরু কিনতে লাগে সরজমিনে আসতে হবে ভাই।
জি ভাই। আচ্ছা আচ্ছা,
এত বড় বড় গরু কিন্তু ক্যামেরায় ছোট দেখা যাবে ভাই, ছোট গরু ক্যামেরায় বড় দেখা যায় আর বড় গরু কিন্তু ছোট দেখা যায় ভাই।
জি জি, ছোট দেখা যায়, হ্যাঁ
আর এসব গরু কিনতে লাগে সরজমিনে আসতে হবে ভাই গরুর কাছে, তারপর থেকে এসব গরু আইডিয়া করতে পারবি ভাই।
বড় গাভী নিতে হলেই।
দেখেন যত বড় বড় গরু ভাই দেখেন, দেখেন সুন্দর একটা মেয়ে বাচ্চা, এটাও এত বড় গরু যে এই চালানোর সব প্রথম বাচ্চা ভাই, এটাও 2 দাঁত বয়স, এটা 2 দাঁত দেখেন আর মাথার সমানে দেখেন ক্যামেরা মারেন তাহলে কত বেনে যায় কি হবে তাই দেখেন আগে দর্শক দেখান ভাই, যে এইভাবে এসব গরু কিনে সব ভবিষ্যৎ আছে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি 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 জি, দর্শকরা দেখেন ভাই দাঁতে কয়টা গাভীটা? এটাও 2 দাঁত। মাশাআল্লাহ, দর্শকরা দেখেন পুরো। জি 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 জি।
দেখেন সাথে দেখেন একটা সুন্দর মেয়ে বাচ্চা ভাই, দেখেন দর্শক দেখেন, হ্যাঁ দেখেন বকনা বাচ্চা, বাচ্চার বয়স আজকের দিন গেলে 12 দিন হবে।
আচ্ছা মিন্টু ভাই সাথে কি বাচ্চা গাভীটার? বকনা বাচ্চা। বাচ্চা বয়স কতদিন? জি, এখনো লাভই আছে,
এ দেখেন এখন লাভই আছে ভাই। এসব গরু বাচ্চা কিনে বাংলাদেশের আপনার যে প্রান্তে যাবে কোনো প্রান্তে কাটার ভয় নেই ভাই। দেখেন তো বাচ্চা কিনে কত সুস্থ, দেখেন তো নির্ভয় মানে কি একই আপনার রিজেক্ট নাকি?
একদম নির্ভয় নিতে পারবে।
দেখেন তো বাচ্চাগুলো কাবু বাচ্চা নাকি, দেখেন বাচ্চা 10 দিন করে বাচ্চা হয়েছে মনে হচ্ছে 1.5 মাসই বাচ্চা ভাই দেখেন।
জি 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 জি, একদম সুস্থ সবল।
সুস্থ মানে কি, আর এখনো লাভই আছে দেখেন, লাভই পরেই নি এখনো ভাই।
জি, এখনো কাঁচা লাভিটা যে দেখাই যাচ্ছে।
জি জি জি, দর্শক দেখান।
জি মিন্টু ভাই একটু লাইছে দর্শক।
আরে দেখেন গলা, প্রত্যেকটা গরুর গলা দেখেন ভাই, দেখেন মনে এক বট করে দেখেন, মনে হাত দিয়ে আরাম করে ধরা যাবে ভাই।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন গলা চিকন কত আর পিছনের দিক ভারী কত ভাই দেখেন। এ দেখেন জাত গরুর বৈশিষ্ট্য ইনশাল্লাহ যা থাকার দরকার এর ভিতরে আছে দেখেন।
জি জি জি, এর ভিতরে সবগুলোই আছে।
আরে উলানটা দেখেন ভাই, এসব গরু দর্শকের দুধের কথা আমি বলবো না ভাই, তাও বলতেছি এসব দর্শক ভাই দুধের এইসব গরু আইডিয়া করলে নিতে পারবি ভাই।
জি,
আর বাংলাদেশে এসব গরু যদি দুধ না আর কোনো গরু দুধ হবে না ভাই, এসব একদম হাই পার্সেন্টের গরু ভাই দেখেন।
দর্শকরা যদি নেয়। জি জি জি, মিন্টু ভাই একটু উলান পানে হাত দিয়ে দেখান।
উলান মানে কি ভাই দেখেন, সব প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা গরুর বান এত স্কোয়ার হয় নাকি দেখেন তো দর্শক দেখেন তো, দেখেন চারটা বান মানে কি যে কোনো মা বোন ইনশাল্লাহ দহন করবে ভাই দেখেন, এত শান্ত শিষ্ট গরু এ দেখেন, খুব ঠান্ডা গরু ভাই দেখেন।
জি, চারটা বাট দেখা যাচ্ছে ভালোই। জি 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 জি, আচ্ছা, সারা বাংলাদেশ দুধের গ্যারান্টি কেমন থাকবে মিন্টু ভাই?
এই গরুটা সারা বাংলাদেশ দুধের গ্যারান্টি থাকবে 24 লিটার ভাই।
24।
জি 24 লিটার দেখেন,
আর সবগুলো একটা একটা দেখলাম 20, আবার 24, আবারও 24।
সব বিশের উপরকার গরু ভাই আল্লাহ দিলে পারে।
জি জি,
সব গরুগুলো অনেক বিগ বিগ সাইজের গরু ভাই দেখেন দর্শক দেখেন।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন মিন্টু ভাই?
এই গরুর দাম পড়বে 2,52,000 টাকা ভাই। জি 2,52,000 টাকা।
2,52,000। ভাই আজকেও দেখতে পাচ্ছি
আজকে ভাই আল্লাহ দিলে পারে যে কটা গরু দেখাবো ঈদের আগে এই কটা গরু একদম মাটি কাটা দাম, সস্তা দাম ইনশাল্লাহ দেখেন ভাই দর্শক দেখেন।
আচ্ছা আচ্ছা, মাটি কাটা দাম দর্শকটা দেখেন,
জি ঈদের আগে যা প্রোগ্রাম করবো সব ভাই একদম সীমিত কম বেশি করে, একদম পানির দামে মানে কি যেসব গরু যেসব রেট দিচ্ছি দর্শক ভাই চোখ দিলেই বুঝতে পারবে এসব গরু কিনে।
একদম পানির দাম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন 2,52,000 রেট দিলাম, দেখেন তো গরুটা কত বেনে ভরলে কয় টাকা দাম হবে, গা ভরলে বাচ্চা দুধ খালি কয় টাকা ভাই দেখেন তো।
দাম হবে, হ্যাঁ হ্যাঁ,
এসব গরুর ভিতর লস গেলে পারে কয়া যেতে হবে ভাই, দুধ খায় খায় আল্লাহ দিলে পারে টাকা হারাবে না ভাই দেখেন।
কয়া যেতে হবে, টাকা হারাবে না। যারা যারা কিস্তি তুলে গাভি কিনতে চায় তারা তো সব গাভি পারফেক্ট হবে।
এইসব গাভি মানে কি দেখেন তো, এইসব গাভি তো ভাই হাই পার্সেন্টের গরু ভাই, আশা করা যায় কিস্তির টাকা তুলে কিনলেও আশা করা যায় কিস্তির দুধ বেশি শোধ হয়ে যাবে ভাই, কোনো রিস্ক নেই।
জি, যে কোনো প্রান্তে নেবে মিন্টু ভাই, কোনো রিস্ক আছে কি ভাই?
আর প্রত্যেকটা গরুর পিছার ধারেতে উলান দেখেন, হ্যাঁ দেখেন একদম পিছনের তেন দেখেন ঠেলি বাড়াচ্ছে ভাই দেখেন।
জি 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 জি, মাশাআল্লাহ।
এসব গরু কিনে একদম বাচ্চা গরু ভাই দর্শক দেখেন।
যেই যেখানে থেকে আসুক না কেন দেখে শুনে নিতে পারবে।
জি জি নিতে পারবে ভাই।
মিন্টু ভাই সাইড করে দেন, 4 নাম্বার দেখাই।
দেখ
সিরিয়াল নাম্বার 4, মিন্টু ভাই আরও একটা গাভী নিয়ে আসছেন, এটাও বিশাল দেহের গাভী ভাই।
এটা অনেক বড় গরু ভাই, 5টা গরু দেখাবো আজকে, 5টা গরুই মনে আছে আর দর্শক ভাই একজনের নিতে মন যাবে ভাই দেখেন, আল্লাহ দিলে পারে।
জি জি, লট ধরে নিতে চাই।
হ্যাঁ হ্যাঁ লট ধরে নিতে মন যাবে দেখেন।
আচ্ছা আচ্ছা ভাই, এদের মাথাটা দেখতে পাচ্ছি ফিলাকবি কোয়ালিটির ভাই।
মাথা একদম ফিরাকজি মানে কি, আর বাচ্চারা দর্শক দেখেন যে কি জাতের বাচ্চা বাড়াইছে ভাই দর্শক দেখেন, এ দেখেন, এই দেখেন ভবিষ্যতে দেখান ভাই, এ দেখেন যে প্রত্যেকটা গরুর সাথে ষাঁড় বাচ্চা, বাচ্চাগুলা দর্শক দেখান ভাই, ভবিষ্যতে দেখেন আগে এ দেখেন দর্শক ভাই যদি আমরা জিতাতে পারি ভাই আমার কাছে আবার আসতে পারবি ভাই দেখেন।
বাচ্চারা নিয়ে আসেন এদিকে ভাই। ভাই কি বাচ্চা এটা? জি মাশাআল্লাহ। বাচ্চা বয়স কতদিন মিন্টু ভাই?
বাচ্চার বেশি বয়স হয় না, আজকের দিন গেলে 16 দিন বয়স হবে ভাই।
16 দিনে এই বাচ্চা ভাই।
জি জি 16 দিন এসব বাচ্চাগুলো আপনার বীজ হাই পার্সেন্টের বীজ দিয়েছে ভাই দেখেন, সব বাচ্চাগুলো হয়েছে এতক্ষণ ভাই।
জি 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 জি, আচ্ছা, এসব ভাই দুধ ছাড়া পরে তবে ভালো টাকা দাম আসবে ভাই।
দুধ এসব বাচ্চা 6 মাসের ভিতর গরু হয়ে যাবে ভাই দেখেন।
জি জি জি, দর্শকরা দেখেন। দাঁতে কয়টা মিন্টু ভাই এই গাভীটার?
এটা 4টা দাঁত হয়েছে ভাই, যে একটা গাভী 4 দাঁত, এটা সেকেন্ড বাচ্চা, সব প্রথম বাচ্চা ভাই দেখেন, এ দেখেন
এই একটা গাভী শুধু 4 দাঁতের, প্রথম বাচ্চা।
মিন্টু ভাই একটু উলান পালানে হাত দিয়ে দর্শক ভাই দেখায় দেন।
এসব গরু লড়ে না ভাই, একদম যে কোনো মা বোন আল্লাহ দিলে পারে দেখেন, যে কোনো জায়গাতে না আমার মুখ লাগে দুধ খাই ভাই, পিস্তল হাত দিবে দেখেন। আর জায়গা কত দেখেন তো, অনেক জায়গা চারটা বান দেখেন, প্রত্যেকটা গরুর বানগুলা দেখেন ভাই দর্শকের।
জি জি জি, অনেক জায়গা আছে মাশাআল্লাহ। যেই যেখান থেকে আসুক না কেন আপনার কাছে গ্যারান্টি সহকারে গরুগুলো নিতে পারবে।
জি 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 নিতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা মিন্টু ভাই, এটা দুধের গ্যারান্টি কেমন দিবেন সারা বাংলাদেশ?
এটি দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ 25 লিটার ভাই।
25 লিটার।
জি জি, দুইটা নিয়ে 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে দেখেন।
দর্শকরা যদি আসে একদম জেনুইন 25 লিটার দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি নিতে পারবে ভাই।
মিন্টু ভাই দাম কেমন চাচ্ছেন এই গাভীটার?
এই গরুর দাম পড়বে 2,53,000 টাকা ভাই। জি জি, হালকা সীমিত কম বেশি করে নিতে পারবি ভাই।
2,53,000 টাকা। দাম দর করা যাবে মিন্টু ভাই? হালকা সীমিত কম বেশি করে এই গরুটা নিতে।
জি জি জি, যেসব রেট দিচ্ছি ভাই, সব রেট দিচ্ছি আল্লাহ দিলে পারে কমানোর জায়গা নেই, হয়তো 1-2 হাজার সম্মানই করা যাবে ভাই দেখেন।
জি আচ্ছা, হয়তো 1-2 হাজার টাকা সম্মানী করে এই গরুটা নিতে পারবে।
জি জি জি, নিতে পারবি ভাই।
আচ্ছা দর্শকরা দেখতেই পাচ্ছিলেন আপনারা চান।
আর যে ভাই গরু কিনবো ভাই, আল্লাহ দিলে গরুর কারপাস চোখ দিলেই বুঝতে পারবি, ও ইনশাল্লাহ 1-2 কথাই আল্লাহ দিলে কিনা বেচা হয়ে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা দর্শক,
যেসব রেট দিচ্ছি তো দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে এসব গরু কিনে কোন কোয়ালিটি গরু।
জি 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 জি, আরো প্রতিবেদন দেখবে, গাভী মিলাবে, জাতমান দেখবে।
আরো প্রতিবেদন মানে কি, আরো 50টা পাবনা জেলায় প্রতিবেদন দেখে আমার গরু কিনে মিলাবে ভাই। যদি এই গরু কিনে আল্লাহ দিলে পারে এই পার্সেন্টের গরু যদি দর্শক ভাই দেখে অন্য জায়গাতে নিবি, আর যদি 2 টাকা কমে পায় আমার তেন নিবি ভাই।
জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
গরু কিনে দর্শক ভাইকে আল্লাহ দিলে পারে খুব সুন্দর করে দেখান যে গরু কিনে কি গরু ভাই আল্লাহ দিলে পারে।
সব সুন্দর গাভী আছে। জি, আজকের প্রতিবেদনে 1 নাম্বার থেকে 4 নাম্বার পর্যন্ত সবগুলোই মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর গাভী।
সব একই কালারের, একই ক্যাটাগরি, একই সেম সেম, একই পার্সেন্টের গরু ভাই। দর্শক দেখান এই গরু কিনে আমার মনে হয় পাবনা জেলার ভিতর কারো দেখানোর ক্ষমতা নেই ভাই।
জি জি জি,
দেখেন হ্যাঁ, এই গরু কাটা যে গরু কাটা এই চালানে দেখাচ্ছি ভাই, দর্শক দেখান পাবনা জেলা চ্যালেঞ্জ করে আজও দেখালাম ভাই দেখেন।
আচ্ছা এই বড় বড় সাইজের। আচ্ছা আচ্ছা, চলেন জি মিন্টু ভাই চলেন পরবর্তী সর্বশেষ 5 নাম্বারটা দেখাই।
জি জি জি, 5 নাম্বারটা দেখ।
আজকের প্রতিবেদনের সর্বশেষ 5 নাম্বার সিরিয়ালে মিন্টু ভাই সব থেকে বড় সাইজের গাভী নিয়ে আসছেন।
এটা বড় মানে কি ভাই দর্শক দেখেন, অনেক বড় গরু ভাই দেখেন, ইউরোপের আর বড় গরু হয় না ভাই দেখেন।
ভাই এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টার ফ্রিজিয়ান ভাই, দর্শক দেখেন।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের।
জি জি, হলস্টার ফ্রিজিয়ান। এই গোটা কেবল গা 2 দাঁত হচ্ছে ভাই, প্রথম বাচ্চা দিবি।
জি,
দেখেন এত বড় গরু ভাই দর্শক দেখেন, অনেক বড় মানে কি এই গোটা আল্লাহ দিলে পারে গত বেনে যায় দেখেন, আরো বড় গরু হয় ভাই দেখেন দর্শক দেখেন।
এটা অনেক বড় সড়ো গাভী ভাই। আচ্ছা, দাঁতে এখন কয়টা আছে মিন্টু ভাই?
2 দাঁত ভাঙেছে ভাই কেবল গা, প্রথম বাচ্চা দিবি।
2 দাঁত, প্রথম বাচ্চা। গাভীটা মনে হয় প্রেগনেন্ট আছে ভাই।
জি প্রেগনেন্ট ভাই দেখেন দর্শক দেখেন, এখন আপনার 20 দিন টাইম আছে ভাই।
এটা প্রেগনেন্ট কত মাস আছে ভাই? এখনো 20 দিনের মতো সময় আছে।
জি জি জি, 20 দিনের মতন সময় আছে ভাই। দর্শক দেখেন উলান পালানের ঝুল কত আসতেছে দেখেন দর্শক।
জি জি জি, দর্শকরা দেখেন উলান পালানের ঝোল,
এসব ইন্ডিয়ান গরু ভাই দেখেন, এত বড় গরু বাংলাদেশে হয় না ভাই, এটা একটা অরিজিনাল সব ইন্ডিয়ান গরু ভাই দেখেন, এই গরুটা অরিজিনাল একটা ইন্ডিয়ান জাত ভাই দেখেন,
সবগুলো কি ইন্ডিয়ান বর্ডার ক্রস? দর্শকরা দেখেন সবগুলো ইন্ডিয়ান বর্ডার ক্রস একটা গাভী, বিশাল দেহের গাভী,
বিশাল গরু ভাই দর্শক দেখেন, ওর ওইটি আছে 15-16 মণ ভাই দর্শক দেখেন।
পুরো লাইভ ওয়েটটা দর্শকরা দেখতেই পাচ্ছিলেন।
জি জি জি,
ভাই সারা বাংলাদেশে এখন নিয়ে যাবে, কোনো কি রিস্ক হবে ভাই?
কোনো রিস্ক নেই এসব গরু, অনেক বড় গরু, আর এখনো 20 দিন 22 দিন টাইম আছে ভাই দেখেন।
উলান তো এখন পানি লাগতেছে না ভাই?
ওলানে পানি কেবল হালকা আসতেছে, এসব গরু কিনে আশা করা যায় প্রথমে 28-30 দুধ হবে ভাই দর্শক দেখেন এটা।
জি জি, 28 থেকে 30 লিটার দুধ অনায়াসে আসবে।
জি জি জি, এত দুধের গরু ভাই দেখেন দর্শক দেখেন, আর এত বড় একটা গরু ভাই কোনো রেট দেবো না এই গরুটার ভাই, না না না, এই গরুটার কোনো রেট দেবো না, এই গরুটা আমি আলোচনা রাখবো ভাই।
দামটা কেমন চাচ্ছেন? দাম কেমন চাচ্ছেন? এই গোটা কোনো রেট হবে না মিন্টু ভাই। আপনি সবসময় একটু বড় বড় হাই কোয়ালিটি
বড় মানে কি ভাই, এত বড় গরু দেখেন ভাই, সবসময় বড় গরুই থাকে, একটা গরু খালি রেট দেবো না, যে কটা গরু আছে সব রেট দিয়ে দিচ্ছি ভাই।
জি জি রেট দিয়ে দিবেন, যে কোনো প্রান্ত থেকে এসে দাম দর করে নিতে পারবে।
জি জি, যে কোনো প্রান্তের না এসে আল্লাহ দিলে পারে 2 টাকা কম বেশি আমার তেন লিখতে পারবে ভাই, কোনো সমস্যা নেই।
আর স্ক্রিনের উপর আপনার নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারবে।
জি জি জি, সংগ্রহ করে পারবি ভাই।
আচ্ছা মিন্টু ভাই, তাহলে কি দর্শকরা আজ এই পাঁচটাই দেখাবেন?
জি ভাই, এই 5টা করে দেখাবো আল্লাহ দিলে আজকে ভাই।
জি, দর্শকরা দেখেন উলান পালান মাশাআল্লাহ। আর এসব উলান পালানে ঝুল চলে আসছে ভাই, পরিপূর্ণ না ভাই বাচ্চা দিয়ে দিবে।
সব গরু ওলা এখন খালি উলান দেন আর দেন ভরে যাবে ভাই, দেখেন আল্লাহ দিলে পারে।
জি
এইসব উলান দিয়ে শুতে পারবে না ভাই, এত উলান নামবে সব গরু।
আচ্ছা, পরিপূর্ণ সুস্থ সবল গাভীগুলো সুস্থ সবল আছে।
জি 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 ভাই, জি জি।
আচ্ছা, যে কোনো পাই পাঁচটা একসাথে নিলে কেমন সুযোগ সুবিধা দিচ্ছেন?
5টা একসঙ্গে যে কোনো খামারে যদি বড় খামারে আল্লাহ দিলে দর্শক ভাই লাগে, তার জন্য কিন্তু আরো ভালো ভাই, ওই জায়গায় জায়গায় খোঁজা লাগবে না ভাই।
জি
এক জায়গাতে নাকি কিন্তু ভাই বাছাই করা 5টা গরু পাচ্ছে ভাই, আল্লাহ দিলে পরে একটাও কিন্তু 19 করে নাই ভাই।
পাচ্ছে। গাভীগুলো সংগ্রহ করা আপনি কতদিন ভাই, কতদিন ধরে সংগ্রহ করছেন?
এসব গরু ভাই আমার এখানে না বেচা এক সপ্তাহ হচ্ছে ভাই।
এক সপ্তাহ হচ্ছে।
জি জি, এক সপ্তাহ রাখার পরে আমি রেডি হয়েছি, আজকে দর্শককে দেখাচ্ছি ভাই।
আচ্ছা, এক সপ্তাহ পরে গাভীগুলো দুধ মান দেখেন, তারপরে সুস্থ সবল আছে কিনা সবকিছু দেখার পরে দর্শকদের মাঝে দেখানোর চেষ্টা করেন।
জি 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 ভাই, জি জি ভাই, জি জি জি।
পাঁচটা গাভী একসাথে নিলে সুযোগ সুবিধা কেমন? গাড়ি ভাড়া ফ্রি
5টা গাবি যে একসাথে নিলে পারে গাড়ির ভাড়া আমি দিয়ে দেবো ভাই। আর গাড়ির যে কোনো প্রান্তে, বাংলাদেশের যে প্রান্তে যা গাড়ির ভাড়া রাখাল খরচ
যে কোনো প্রান্তে, যেভাবে প্রত্যেকটা গাড়িতে সিঙ্গেল সিঙ্গেল দাম চাইছেন ভাই,
প্রত্যেকটা গরুই আমার তো দরদাম করে সিঙ্গেল নিতে পারবি, আবার লট ধরে নিতে পারবি ভাই।
লদ্র নিতে পারবে যে কোনো প্রান্তে।
জি জি নিতে পারবি, কোনো রিস্ক নেই আল্লাহ দিলে, কোনো রিস্ক নেই সব গরু।
মিন্টু ভাই নিবে, রিস্ক আছে কি? আচ্ছা, সর্বশেষ নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
আমার নাম মিন্টু, খামারের নাম মিম ডেয়ারি খামার। আর যে দর্শক ভাই যেখান থেকে আসুক, ঈশ্বরদী থানা, পাবনা জেলা, আর আমার বাসা দাশুড়িয়া বাজার।
আচ্ছা, আপনি মূলত মিন্টু ভাই গাভী গরু বিক্রি করে থাকেন।
জি জি জি।
আচ্ছা, তো মিন্টু ভাই তাহলে মোবাইল নাম্বারটা জানিয়ে দিবেন,
মোবাইল নাম্বার আপনার স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনে যোগাযোগ করলেই হবে।
স্ক্রিনের উপর দেওয়া আছে, দর্শকরা যোগাযোগ করে সংগ্রহ করতে পারবে।
জি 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 পারবে।
অসংখ্য ধন্যবাদ মিন্টু ভাই, সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।